নমস্কার, কেমন আছেন সবাই? ঘরকন্যার একটা ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। ছোটদের ভালোবাসা ও বড়দের প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজ শুক্রবার, ঘড়িতে এখন বাজছে সকাল 9:10। এখন থেকেই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। সকালের কিছু কাজকর্ম হয়ে গেছে, প্রতিদিনের যে দৈনন্দিন কাজকর্ম আমাদের থাকে সেগুলো হয়ে গেছে। চাটা করা, সবজি কাটা, ঘরটার পরিষ্কার করা, এই সমস্ত কাজগুলো হয়ে গেছে। এখন চলে এসেছি, কিছু জামা কাপড় ধুতে দিলাম, আর এদিকে ঘরটা একটু পরিষ্কার করে গুছিয়ে নিচ্ছি। তার কারণ এই এক্সট্রা কাজগুলো যেগুলো থাকে মাঝে সাঝে, এগুলো তো আমাদের সময় বার করে ঘরটার একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হয়। তো আজকে ভাবলাম এটা করেই ফেলি, তার কারণ প্রতিদিন এখন বেলা ছোট হওয়ার দরুন বেলার সঙ্গে সঙ্গে তো আমাদেরকে যেন কাজের সঙ্গেও দৌড়তে হচ্ছে। আর আগের দিনের ভিডিওতে আমাকে অনেকজন জিজ্ঞাসা করেছেন যে দাদাভাই কেমন আছেন। তো এখন ভালো আছে আগের থেকে, তবে ছুটিতেই রয়েছে, বাড়িতে রয়েছে ছুটিতে। আর সবাই একটু পরেই বাড়ি থেকে বেরুবে নিজে নিজের কাজের সূত্রে। যারা বাইরে যান তারা সবাই এখন বেরোবে, বা যারা স্কুল যায় তারাও বেরোবে। তো শাশুড়ি মা রান্নাবান্না শুরু করে দিয়েছেন। জামা কাপড়গুলো ধোয়া হয়ে গেছে, এখন নিয়ে গিয়ে ছাদের মধ্যে মেলে দেব। আজকে মেঘলা ওয়েদার হয়ে রয়েছে সকাল থেকে, বৃষ্টি হবে নাকি জানি না, মেঘলা মেঘলা ওয়েদার হয়ে রয়েছে, বৃষ্টি হতেও পারে, সম্ভাবনা রয়েছে। তো জামা কাপড়গুলো এখন ধুয়ে দিলাম, তো এখন ছাদে গিয়ে মেলে দেব। আর কিছু কাজকর্মও রয়েছে, মেলে দেওয়ার পর তারপর বাকি কাজগুলো করে নেব।
তো ছাদের মধ্যে জামা কাপড়গুলো মেলে দিয়েছি। এখন একটু একটু মানে ভালোই রোদ্দুরের দেখা মিলেছে, জানি না কতক্ষণ রোদ্দুরটা থাকবে। সকালে জলখাবার খাওয়া হয়ে গেছে আর শাশুড়ি মা রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি আবারও চলে এসেছি ছাদে। এখানে নিয়ে নিয়েছি কিছু পেঁয়াজের বীজ। গত বছর কয়েকটা পেঁয়াজ ছিল যেগুলোর গাছ হয়ে গেছিলো, সেই গাছগুলোকে বেটু কী করেছিল, ছাদে টবের মধ্যে একটা ফাঁকা টব ছিল, টবের মধ্যে রেখে দিয়েছিল। তো সেখান থেকে পেঁয়াজ কলি হয়েছে। ও বলেছিল মা গাছগুলোকে তুলবে না, কি হয় আমি দেখব। দিয়ে সেখান থেকেই কলি হয়েছিল পেঁয়াজ, দিয়ে সেখান থেকেই ফুল হয়েছিল, আর ফুল থেকেই হয়েছে বীজ। তো এই বীজগুলো এখন মাটির মধ্যে ছড়িয়ে দিলাম। জানি না এ থেকে গাছ হয় কি না, আমার ঠিক জানাও নেই এই বীজগুলো থেকে গাছ হবে কি না। আমি কিন্তু শুকনো করে এই প্যাকেটটার মধ্যে ভরে রেখে দিয়েছিলাম। আর এই সিজনে যে এই পেঁয়াজ গাছগুলো হয় সেটা আমি জানি, তার কারণ আমার মামার বাড়ি বা মাসিমণির বাড়ির ওইদিকে কিন্তু পেঁয়াজের চাষ হয়। তো এখন এই বীজগুলোকে নিয়ে এই মাটিটার মধ্যে ছড়িয়ে দিলাম আর একটু জল দিয়ে ভিজিয়ে দিলাম মাটিটা। জানি না পেঁয়াজ গাছ হবে কি না, যদি হয় আপনাদের সঙ্গে শেয়ার করব। আর যদি এই বিষয়ে আপনাদের কারোর জানা থাকে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এখন স্নান হয়ে গেছে, চুলটা ভিজে রয়েছে, সেই জন্য ভাবলাম চুলটা একটু শুকিয়ে নিই। আর ভিজে চুলে থাকলে তো কয়েকদিন আগেই সর্দি জ্বর হয়েছিল, বেশ কিছুদিন একটু অসুস্থতায় মানে শরীর নিয়ে একটু ভুগলাম। তো সেই কারণেই চুলটা না শুকোলেই যেন আর হয় না। তবে গলা খুসখুসে যে ব্যাপারটা থাকে কাশি হওয়ার, সেটা কিন্তু রয়েই গেছে। আর এই সিজনে তো সবাইকারই ঠান্ডা লাগছে, সর্দি কাশি জ্বর এগুলো তো হয়েই রয়েছে। আর ঠান্ডা লাগার যে ব্যাপারটা, হঠাৎ করে যে ঠান্ডাটা পড়ে গেছে, একটু শরীরের প্রতি অযত্ন নিলে, অবহেলা করলেই কিন্তু ঠান্ডাটা কিন্তু বেশ ভালোই লেগে যাচ্ছে শরীরের মধ্যে। আর বাইরে কিন্তু এখন আবার মেঘ করে এসেছে, মাঝখানে কয়েক ফোঁটা বৃষ্টিও হয়ে গেল। তো এখন মেঘলা হয়ে রয়েছে, বৃষ্টি আর এখন আপাতত হয়নি, জানি না আবার পরে হবে কি না।
এখন একেবারে চলে এলাম সন্ধেবেলা। আজকে সন্ধে টিফিনে রয়েছে মুড়ি। বেশিরভাগ দিন সন্ধ্যের সময় টিফিনে মুড়িই থাকে, আর আজকে অন্য কোনো তেলে ভাজা না। অনেকেই আমাকে কমেন্ট করে বলেন যে তোমাদের বাড়িতে বেশিরভাগ দিনই তেলে ভাজা থাকে, আজকে কিন্তু কোনো তেলে ভাজা না। আজকে একটু হেলদি খাবার দাবার খাওয়ার চেষ্টা করেছি। ছোলা ছিল বেশ কিছু, তো ছোলাগুলো ভিজিয়ে দিয়েছি, আর সঙ্গে একটু আম তেল তৈরি করে রেখেছিলাম, সেই আম তেলটা নিলাম, মানে তেলটা আর ভেজানো ছোলা, আর নিয়েছি কাঁচা লঙ্কা, আর এর সঙ্গে স্বাদ বাড়ানোর জন্য নিয়েছি কিন্তু চানাচুর। যদিও পরিবারের কিছুজন সদস্য চানাচুর খেতে অতও পছন্দ করেন না, যারা অবশ্যই স্বাস্থ্য সচেতন, তো চানাচুর খাবেন না অনেকে। অনেকে এই তেল মানে আম তেলের তেলটা আর ছোলা আর কাঁচা লঙ্কা দিয়ে খাবেন। যদিও দু একজন সদস্য রয়েছেন তারা আবার ঝাল খান না, এরকম তো থাকেই। এই দিয়ে কিন্তু আজকে সন্ধে টিফিনটা কমপ্লিট করে নেব। দোকান থেকে আনা মিষ্টি রয়েছে, এই মিষ্টিগুলো এখন এই পাত্রগুলোতে রেখে দেব। এখানে রয়েছে শুকনো মিষ্টি, এটা হচ্ছে দানাদার, আর এই শুকনো মিষ্টি কিন্তু আমার খুব পছন্দের। আর এখানে রয়েছে রসালো মিষ্টি, মানে ল্যাংচা রয়েছে। তো আমার পরিবারের বেশ সদস্য, বেশ মানে সবাই আর কি এই ল্যাংচাটা খেতেই বেশিরভাগ জনাই পছন্দ করেন। এখন এই মিষ্টিগুলো এই পাত্রগুলোর মধ্যে রেখে দিচ্ছি। এটা রাত্রে রুটি হবে, রুটি দিয়ে পরিবেশন করে দেব সেজন্য। যদিও অনেকজন আবার রাত্রে রুটির সঙ্গে মিষ্টি খেতে অত পছন্দ করেন না, মানে এক একজনের স্বাদ মানে খাবার স্বাদ টেস্ট এক এক রকম হয়, সেটার বলার বাকি রাখে না, সে তো আমরা সকলেই প্রায় জানি। তো এখন মিষ্টিগুলো এরকম পাত্রের মধ্যে রেখে দিলাম, তারপর যে যখন খেতে চাইবে তখন পরিবেশন করে দেওয়া হবে। দেন একেবারে চলে এলাম রাত্রে। এখন রুটিও হয়ে গেছে তৈরি করা, রুটি তৈরি করে নিয়েছি। এখন খাবার পরিবেশনের পালা, খাবার পরিবেশন করে দিচ্ছি। রুটি, সাথে রয়েছে ডিম ভাজা আর রয়েছে মসুর ডাল। এই দিয়েই আজকে রাত্রে ডিনারটা কমপ্লিট করে নেওয়া হবে। আজকের আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে আমার পাশে থেকে যাবেন। দেখা হবে আগামী পর্বে অন্য কোনো ভিডিওর সাথে।
আর এই পেঁয়াজ রসুন দিয়ে মুসুর ডালের ঘনত্বটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করি, দেখুন নিশ্চয়ই বুঝতে পারছেন। আজ তাহলে আসি, নমস্কার।